Hello friends, good morning. Welcome back to my channel. I am Jubair from India. কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো চলে এসেছি আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন, আজকের ব্লগটি শুরু করেছি খুব সকাল সকাল আর কি। তখন সকাল বোধহয় 5:30টা ছিল। আশা করি আপনারা কুয়াশা দেখে বুঝতে পারতেছেন। দেখুন, কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি আমার রুমে চলে এসেছি। রুমে এসে অনুভব করতে পারলাম যে হালকা পাতলা ঠান্ডা লাগতেছিল। তো হালকা দেখে একটা টি শার্ট পরে নিচ্ছি। তো আমি টি শার্টটা পরতে থাকি। আর একটা কথা বলি, আজকের ভিডিওটি কিন্তু খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। এজন্য আবারও রিকোয়েস্ট করতেছি, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর সেই সাথে যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার সাথে আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন, এদিকে আমি রেডি হয়ে বের হয়ে গেলাম রুম থেকে আর কি। তো চলুন, আজকে একটু বাইরের দিকে যাওয়া যাক। অনেক দিন হয়ে গেছে, মানে আমি সকালে উঠে হাঁটাহাঁটি করি নাই। আজকে ভাবলাম যেহেতু একটু বেশি সকাল উঠতে মানে পেরেছি, এই রাস্তার দিকে গিয়ে একটু হাঁটাহাঁটি করি। কুয়াশা ভেজা দৃশ্যটা দেখুন, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। তো চলুন, আপনারাও আমার সাথে গ্রামের সকালবেলার কুয়াশা ভেজা মনোরম দৃশ্যগুলো দেখে আসি। তো দেখুন, বাড়ি থেকে বের হতেই দেখি কুকুর আমার পিছু নিয়েছে। সে এমনই, মানে যে যেখানে যাক না কেন, সে কিন্তু পিছু নিবেই। তো যাই হোক, এখন আর ওকে তাড়িয়ে দিলেও সে যাচ্ছে না, একটু জায়গা যায়, আবার আমি একটু সামনের দিকে যেতে দেখি সে আবার আমার পিছু নিয়েছে। তো বেশিরভাগ দিনই আমি ওইদিকে, মানে বাজারের দিকে যাই আর কি, কখনো মাছ কিনতে, আবার কোনো দিন একটু হাঁটাহাঁটি করার জন্য এমনি যাই আর কি। আর আজকে ভাবলাম ওইদিকে যাওয়া যাক, অনেক দিন হয়েছে এদিকে যাই নাই। তো চলুন সামনের দিকে যাই, আর আপনারাও সাথে থাকুন। তো দেখুন, এই যে কুকুরটা এখনও কিন্তু পিছু ছাড়ছে না। আমি একটু দৌড় দিলেই দেখা যায় সে মানে আমার পিছু দৌড় দিয়েছে। দেখুন দৃশ্যটা, কুয়াশা ভেজা মনোরম দৃশ্য, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে এরকম গ্রামের ভিউগুলো। তো চলুন সামনের দিকে যেতে থাকি।
তো দেখুন, আমি কিন্তু অলরেডি বাড়িতে চলে এসেছি। আর আজকের ভিডিওতে আমি একটা গুড নিউজ শেয়ার করব আপনাদের সাথে। তো সেটা কি যদি শুনতে চান, শুনতে না, আমি আপনাদেরকে সরাসরি দেখাবো, এই জন্য রিকোয়েস্ট করব কেউ স্কিপ করবেন না। আর এদিকে দেখুন, আমি কিন্তু রুমের ভেতর ঢুকে গিয়েছিলাম, হঠাৎ দেখি যে কুকুরটা দরজার সামনে এসে দাঁড়িয়েছিল। এই যে দেখুন, সে চলে যাচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়ে। তো যাই হোক, এখন কিছুক্ষণের জন্য হলেও পড়তে বসে যাক। এই যে দেখুন, এদিকে আমি একটা খাতা হাতে নিয়ে পড়তে বসে গেলাম।
তো দেখুন, বেশ কিছুক্ষণ পর আমি বাইরের দিকে যাচ্ছি। চলুন, আজকে কিন্তু আমরা কোনো এক জায়গায় যাব। নতুন এক জায়গা, মানে আমার জীবনের নতুন এক অভিজ্ঞতা শেয়ার করব আমি আজকে আপনাদের সাথে। তো এই যে বলেছিলাম একটু আগে যে আমরা এক জায়গায় যাব, এই যে দেখুন মামাও বের হয়ে পড়েছেন, সাথে কুকুরটাও আছে, যে যেখানে যাক না কেন। তো আমি কিন্তু মামার সাথে যাচ্ছি, আমরা দুইজন। এই যে দেখুন রাস্তায় এসে একটা গাড়ি পেয়েও গিয়েছিলাম। তো কথা হচ্ছে আমরা কোথায় যাচ্ছি, চলুন পুরো ভিডিও দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখুন, আমরা ফাইনালি চলে এসেছি। আশা করি বুঝে গিয়েছেন কোথায় চলে এসেছি। আজকে আমি মামার সাথে চলে এসেছি চেরাগীর গরুর বাজারে, হাট বা বাজার যাই বলেন আর কি। তো এটা আমার জীবনের নতুন এক অভিজ্ঞতা। কেন বললাম, কারণ এর আগে আমি কখনোই গরু কিনতে এরকম যাইনি। আর চেরাগীতে একটা গরুর বাজার আছে, আমি শুধু শুনেছি, কখনো দেখি নাই, এই প্রথমবার দেখলাম আর কি। আর একসাথে অনেকগুলা গরু দেখে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো চলুন গরু ভর্তি হাটটা একবার ভালো করে ঘুরে আপনাদেরকে দেখাই।
তো এখন দেখাই কোন গরুটা কেনা হলো। এই যে দেখুন, কালো একটা গরু। গরুটা কালো হলেও কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। সাথে দেখুন ছোট্ট একটা বাচ্চাও আছে। আর এই যে দেখুন গরুর হাটের অন্য একটি রাস্তা, আমরা এর অপোজিট পাশের রাস্তাটা দিয়ে আর কি ঢুকেছিলাম, আর গরু কিনে এই রাস্তা দিয়ে বের হলাম আর কি। এই যে দেখুন সামনে গরুটা একটু সময়ের জন্য বেঁধে রাখা হয়েছে। একটু কম দামের মধ্যে আর কি মোটামুটি বেশ ভালোই একটি গরু পাওয়া গিয়েছে। তো গরুটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। বিশেষ করে আমার কাছে গরুর যে ছোট্ট বাচ্চাটা আছে, এই যে দেখুন বাচ্চাটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো দেখুন আমরা বাজার থেকে বের হয়েই বাড়ির উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। আর এই যে দেখুন এত রোদের মধ্যে আর কি চেরাগি থেকে পুরো বাড়ি পর্যন্ত হেঁটে হেঁটে এসেছি, যার কারণে আমি অনেক টায়ার্ড ছিলাম। এই যে দেখুন গরুটাকে এনে উঠোনের মধ্যে একটু বেঁধে রাখা হয়েছে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe. Next ব্লগে আবার দেখা হচ্ছে। Bye bye.